যত খুশি তোমরা এরকম ডুয়েট ভিডিও বানাও, আমি বারণ করার কে, তাই না? তোমরা বানাবে, তোমরা ভিউজ পাবে, তোমরা ইনকাম করবে। এই ডুয়েট ভিডিও বানিয়ে Facebook থেকে প্রচুর পরিমাণে কিন্তু হিউজ পরিমাণে টাকা কিন্তু ইনকাম করা যাচ্ছে। কিন্তু বন্ধুরা, তোমরা ডুয়েট ভিডিও বানানোর সময় কিছু ভুল করছো, সেই ভুলগুলো করলে একটা টাকাও Facebook থেকে ইনকাম করতে পারবে না। মনিটাইজেশন পলিসি বিভিন্ন কিন্তু সমস্যার সম্মুখীন কিন্তু তোমাদের হতে হবে, ঠিক আছে? তাই আজকে এই ছোট্ট একটা ভিডিও দেখে যাও, পরে কিন্তু প্রচুর পস্তাবে যে এই ভাইয়ের ভিডিওটা দেখলেই হতো, তাই না? তো চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি, আমিও কিন্তু এরকম ডুয়েট ভিডিও বানানো শুরু করব। আমি অন্য একটা কন্টেন্টে কাজ করছি কিন্তু সেরকম ভিউজ আসছে না, আমি এবার থেকে এই ডুয়েট ভিডিও কিন্তু আপলোড করব। কিন্তু আপলোড করার সময়, এডিট করার সময় কিছু জিনিস তোমাকে মাথায় কিন্তু রাখতে হবে। দেখো সাইডে এখানে আমি কিন্তু মোবাইল স্ক্রিনে চলে আসছি, ফেসবুকটা ওপেন করছি। সবার প্রথমে আমরা এক নম্বর ভুলটা কি করি, এখান থেকে ধরো আমি এখানে প্লাস এখানে প্রেস করছি, এখান থেকে ধরো রিলস ভিডিও আপলোড করবো, প্লাস এখানে প্রেস করে এখান থেকে একটা ধরো এই ছবিটাই ধরো, এটা ধরো নাও আমার একটা ভিডিও, রিলস ভিডিও। তোমরা কি ভুল করছো, এখানে তোমরা এই অডিও থেকে কিন্তু মিউজিক অ্যাড করছো বা অ্যাড মিউজিক অপশনে প্রেস করে এখান থেকে তোমরা কিন্তু, ঠিক আছে, এই অ্যাড মিউজিক অপশনে প্রেস করে এই যে Facebook যে সাজেস্ট করছে না, এই মিউজিকগুলো তোমরা ইউজ করছো তোমাদের রিলস এর মধ্যে। ডুয়েট বানাচ্ছ বানাও, কিন্তু অরিজিনাল, ঠিক আছে, কোনো প্রকার এরকম মিউজিক কিন্তু অ্যাড করা যাবে না, কপিরাইট চলে আসবে, মনিটাইজেশন পলিসি ইস্যুস চলে আসবে। যখন তুমি অ্যাড অন রিলস পেয়ে যাবে তখন তুমি এখান থেকে মিউজিকগুলো ইউজ করো। অ্যাড অন রিলস পাওয়ার আগে ধরো তোমার পেজে বা প্রোফাইলে কাজ করছো, এখনো অ্যাড অন রিলস পাওনি, তাহলে এখানে কিন্তু এই মিউজিকগুলো ব্যবহার করা যাবে না। তোমরা পারলে অন্য জায়গা থেকে কপিরাইট ফ্রি মিউজিক ডাউনলোড করো না বা তৈরি করো না, নাহলে যে Facebook লাইব্রেরিতে আছে ওখান থেকে ফ্রি মিউজিকগুলো ব্যবহার করো, এখান থেকে মিউজিক কিন্তু ব্যবহার করবে না। এটা হলো এক নম্বর ভুল, এই কাজটা কিন্তু করা যাবে না যাবে না। এরপরে যে ভুলটা করো, আমি একটা পেজ দেখাচ্ছি এখানে, সাইফুল ভাই দেখো রিলস ভিডিও আপলোড করে, এর একটা রিলস আমি প্লে করে দেখাচ্ছি, ডুয়েট রিলস ভিডিও। দেখো এটা কিন্তু ট্রেন্ডিং এর মধ্যে চলছে। এই যে দাদাটাকে দেখছো, এটা বাংলাদেশ বাড়ি, একে কিন্তু পিটিয়ে মেরে দিয়েছে। তাহলে এটা ট্রেন্ডিং আছে, তোমাদেরকে ট্রেন্ডিং এ যেগুলো চলছে সে তার উপর রিলস ভিডিও বানাতে হবে, এক নম্বর। আর দু নম্বর দেখো এই ভিডিওটা আমি প্লে করছি, দেখো
এই মানুষটা জানতো না এটাই হচ্ছে তার জীবনের শেষ খাবার। দেখেন ভাই,
দেখো এই সাইফুল ভাই কি করেছে তোমরা ভালোভাবে লক্ষ্য করো, ঠিক আছে? ও কি করেছে, নিজের মানে ডুয়েট ভিডিও বানিয়েছে ঠিক আছে, কিন্তু মূল ভিডিওর সাউন্ডটা কিন্তু পুরো মিউট করে দিয়ে নিজের অরিজিনাল ভয়েসটা কিন্তু রেখেছে। তোমরা এটা কিন্তু করছো না, তোমরা শুধুমাত্র কোনো প্রকার কর্নার একটুখানি ডুয়েট ভিডিও করে দিচ্ছ, অরিজিনাল ভিডিওটার সাউন্ডটা মিউট করছো না, কিন্তু কপিরাইট চলে আসবে, মনিটাইজেশন পলিসি ইস্যু চলে আসবে এবং তোমাদের ফেসটা পুরো দেখাতে হবে, ঠিক আছে? তোমরা এইভাবেই করতে পারো, এইভাবে লম্বা লম্বিও করতে পারো, এইভাবে কিন্তু সাইফুল ভাইয়ের মতো কিন্তু সাইফুল ভাইয়ের মতো করতে পারো।
সবাইকে সালাম। আমি নতুন আলামিন ভাই যেভাবে তার মুখে মোটরসাইকেল।
দেখো আবার একটা ভিডিওতে করেছে, আবার একটা ভিডিওতে করেছে, তোমরা দেখো, ঠিক আছে? দেখো আবার উপর স্ক্রল করছে, আবার দেখো আরো অনেক ভিডিওতে, দেখো একটা ভিডিওতে করেছে, দেখতে পাচ্ছ, সাইডেও করে, উপর নিচেও করে, সাইডেও করে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এখানে আমি রিলস, এখানে সরি রিলস ভিডিও, এখানে আমরা যদি উপর দিয়ে স্ক্রল করি তো করে, দেখো এগুলো সাইডে দেখো, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ এখানে কিন্তু ফেসটা অনেকটা অনেকটা দেখাচ্ছে এবং অরিজিনাল প্রত্যেকটা ভিডিও সাইফুল ভাই দেখবে অরিজিনাল ভিডিওর সাউন্ডটা মিউট করে দিয়েছে। তোমরা কিন্তু মিউট করবে আর তোমার ভয়েসটা যেন ভালোভাবে শোনা যায়। অনেকজনা এমন ভাবে বানাচ্ছে কোনো পর শোনা যাচ্ছে না, ব্যাকগ্রাউন্ডে মিউজিক দিয়ে দিচ্ছে, অরিজিনাল ভয়েসটা তোমার একদম স্পষ্ট ক্লিয়ার শোনা যেতে হবে, তবেই ভিউজ আসবে, তবেই কিন্তু অ্যাড অন রিলস পাবে ডুয়েট ভিডিও বানিয়ে, তবেই তোমরা Facebook থেকে হিউজ পরিমাণে টাকা ইনকাম করতে পারবে। আমি যদি এখানে লিখি যে ডুয়েট ভিডিও রিলস, দেখো এখানে কিন্তু প্রচুর কিন্তু রিলস ভিডিও চলে আসবে যারা ডুয়েট বানিয়েছে। দেখো এই একটা ভিডিও প্লে করছি, দেখো কোনো প্রকার ভয়েস দেয়নি, দেখো কোনো প্রকার ভয়েস দেয়নি, এটাই শুধুমাত্র কপিরাইট ফ্রি যেগুলো ফানি মিমস আছে সেগুলো অ্যাড করে দিয়েছে এবং তার ফেসটা কর্নারে একটুখানি রেখেছে, ফেসটা একটুখানি রেখেছে, আর একটু বেশি রাখতে হবে আর নিজের ভয়েস দিতে হবে, তবেই কিন্তু মনিটাইজেশন পাবে, তবেই কিন্তু ইনকাম করতে পারবে। তাই আর কিছু মানে ফেসবুকে কমিউনিটি মনিটাইজেশন পলিসি যেগুলো আছে সেগুলো মেনটেন করে ভিডিও আপলোড করবে, যেমন সেক্সুয়াল বা কোনো harmful danger content, hacking related content upload করবে না, সমস্ত পলিসি মেনে চলবে, নিজের ভিডিও নিজে দেখবে না, বুঝতে পারলে? বা কোথাও কোনো লিঙ্ক কপি পেস্ট করবে না, কোথাও স্প্যাম কমেন্ট করবে না যে ফলো করো, ফলো টু ফলো, এই ধরনের কমেন্ট করবে না। তুমি রেগুলার ভিডিও দাও এই সফিল ভাইয়ের মতো। দেখো এই তোমরা কিন্তু একে ফলো করে রেখে দাও, সাইফুল ভাই দেখতে পাচ্ছ এখানে কিন্তু তিন লাখ চৌষট্টি কে কিন্তু দেখো এখানে কিন্তু ফলোয়ার হয়ে গেছে, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু সফিল ভাইয়ের ভিডিওগুলো তোমরা কিন্তু দেখতে পারো কিভাবে ভিডিও বানাচ্ছে, কিভাবে রিলস ভিডিও বানাচ্ছে, দেখে তোমরা তোমাদের মতো করে বানাও, ঠিক আছে বন্ধুরা। এই ছিল ছোট্ট ভিডিও, এই ভুলগুলো করো না, তাহলে কিন্তু একটা টাকাও Facebook থেকে ডুয়েট ভিডিও বানিয়ে ইনকাম করতে পারবে না।